বহুদিনের আশা আজকে আমার পূরণ হয়েছে বন্ধুগণ। তো সবার প্রথমে আমরা যেটা করেছি, 50 টাকা দামের দুটো সানগ্লাস চোখে না দিয়ে আমরা বসে পড়েছি ঘোড়ার গাড়িতে। আসলে এখানে কিন্তু টোটো, অটো, রিক্সা সব কিছুই চলে, কিন্তু আমরা বেছে নিলাম ঘোড়ার গাড়িটা, কারণ আমরা তো টোটো অটো সব কিছু চড়তে পারি, কিন্তু ঘোড়ার গাড়ি তো সচরাচর আমরা পাই না। তো সেই জন্য বন্ধুগণ, জীবন একটাই, মজা করো, মস্তি করো, আনন্দে চলো, ঠিক আছে? তারপরে এই যে পুরো গোটা, এই যে মাত্র 50 টাকা ভাড়া নিয়েছে, কিন্তু পুরো গোটা মিনা বাজারটা এই ঘোড়ার চালক আর কি আমাদেরকে ঘোরালো। কারণ আমার যতদূর ধারণা, এনাদের ওই যে দোকানদারের সঙ্গে আর কি কানেকশান থাকে, মানে এখানকার এটা বিখ্যাত, ওটা বিখ্যাত, এরকম বলে বলে সমস্ত দোকানে আমাদেরকে নিয়ে যাচ্ছিলো, কিন্তু ওদের বিশেষ ফায়দা হয়নি, কারণ কোনো জিনিসই আমাদের ঠিকঠাক পছন্দ হয়নি। তারপর আমরা সোজা চলে গেলাম তাজমহল দেখতে। আমার যেটা স্বপ্নের জায়গা, আমি আমার স্বামী জানরে কইয়াছিলাম যে হ্যাঁ গো, আমি বেঁচে থাকতে থাকতে তুমি একটুখানি আমার তাজমহলটা ঘুরিয়ে এনো। আমার ভীষণ শখ, আমার সেই ছোটোর থেকে শখ ওটা দেখার। আমার স্বামী জানে দেখা হয়ে গেছে, কিন্তু আমাদের মানে আমার আর বাচ্চাগুলোর তো দেখা হয়নি। তো সেই জন্য সুযোগ ছিল, সেদিনকে আমরা চলে আসলাম তাজমহল দেখতে। সাথে ভগবানও ছিল, মানে এত গরম দিল্লিতে, তারপরেও মানে এই দিনকের ওয়েদারটা এত সুন্দর ছিল, গরমও ছিল না, আবার রোদও উঠেছিল না, খুব সুন্দর ওয়েদার ছিল। তো মোটামুটি আমাদের আর টিকিট না কেটেই আমরা ভিতরে প্রবেশ করলাম, কারণ আমাদের ফ্রি আছে। যাই হোক, আশপাশটা দেখাচ্ছি। এখন আমরা তাজমহল দেখতে যাচ্ছি, আমরা পুরো ভিতরটা ঢুকে গেছি, আশপাশটা দেখাচ্ছি। এটা আমার বহু ছোটোবেলার স্বপ্ন ছিল যে আমি তাজমহল দেখব, মানে কখনো চাক্ষুষ দেখতে পারবো এটা আমি কখনো ভাবিনি। অনেকের কাছে স্বপ্ন নাও হতে পারে, কিন্তু আমার কাছে একটা বাম্পার একটা স্বপ্ন ছিল। যাই হোক, ঐতিহাসিক স্থান, ঐতিহাসিক জায়গা আমরা দেখছি, সমস্ত কিছুটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। যাদের ভালো লাগবে অবশ্যই পুরো ভিডিওটা দেখবা, যাদের ভালো লাগবে না তারা স্কিপ করো। আর একটা কি, এই যে ভিডিও করার মাঝে মাঝে, মানে এখন একটা জিনিস এমন হয়েছে না, যেখানেই যাও আগে ফটো তোলো আর ভিডিও করো, তাই না? যাই হোক, টুকটাক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। প্রচুর প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, আর ওয়েদারটা এত ভালো ছিল, মানে বলবার কথা না। আমাদের ঘর থেকে, মানে আমরা দিল্লিতে যেখানে থাকি সেখান থেকে মাত্র 2.5 ঘন্টা ট্রেন চেপে তারপরে হচ্ছে আগ্রা। তো সেখান থেকে আমাদের অনলাইন সব বুক করা ছিল হোটেল। তো সেখান থেকে আমরা সকাল 9টা নাগাদ রওনা দিয়ে ওখান থেকে 50 টাকা ভাড়ায়, মানে একদম কাছাকাছি আর কি, তাজমহলের কাছেই আমরা ঘরটা ভাড়া নিয়েছিলাম। তো এই যে এইবার আমি প্রবেশ করছি, মানে আমি অনেকক্ষণ আগে থেকে কিন্তু দেখতে পাচ্ছি তাজমহলের চূড়ো, কিন্তু ফাইনালি সামনাসামনি এবার দেখব। আমার তো মানে বলে বোঝাতে পারবো না যে এই আনন্দ আমি প্রকাশ করে বোঝাতে পারবো না, আমার এত আনন্দ লাগছিল, ঠিক আছে। এইবারে যে যাচ্ছি, একটুখানি ছবি টবি তুলে তুলে নিয়ে এইবার যাচ্ছি। ফাইনালি ফাইনালি তাজমহল আমি চাক্ষুষ দেখলাম, আমি ভীষণ হ্যাপি।